বেগায়রে পয়গম্বর কসে রাগি জাত, বেগায়রে পয়গম্বর কসে রাগি জাহাদ, কে হং কে হরগজ বমঞ্জিল নকারত সাসাদ। তুমি পয়গম্বরের অনুসরণ করা ছাড়া মঞ্জিলে মকসুদে কোনোদিনও বুঝতে পারবে না। নবীদের অনুকরণ অনুসরণ অনুকরণ করা ছাড়া কোনোদিনও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে না। তা আমার ভিতরে ঈমান আছে কি নাই সেটা প্রকাশ পাবে আমার এই সাড়ে তিন হাত বডি আর জবানের মধ্যে, ঠিক কিনা বলে? আমি আল্লাহর জিকির দিয়ে আমার কলবকে ভিজাইতে পারলাম কিনা এটা প্রমাণ হবে আমার মুখ থেকে আল্লাহর নাম বের হয় না অন্য কারো নাম বের হয়, ঠিক কিনা বলেন? ভিতরে যেটা আছে সেটাই বের হবে। তাহলে কোন মাস চলতেছে? রবিউল আউয়াল মাস। আল্লাহ বলতেছেন বারো মাসের মধ্যে আমার কাছে মাস হিসাবে যেটা সবচেয়ে প্রিয় সেটা কিংবা কোন মাস? রবিউল আউয়াল মাস। কোন মাস? আমি বলছি চার মাসের আমল আল্লাহর কাছে প্রিয়, আর একটা মাস আল্লাহর কাছে কি প্রিয়? রমজান মাস আল্লাহর কাছে রমজান মাসের আমল প্রিয়, আর বারো মাসের মধ্যে রবিউল আউয়াল মাসটা আল্লাহর কাছে কি? বুঝেন নাই? এই রবিউল আউয়ালের বারো তারিখ যদি না হইতো রমজান মাসে রোজা পাইতেননি? কথা বোঝেন নাই? রোজা পাইতেননি? এই জুমার নামাজ যে পড়তে আসেন, জুমার নামাজ পাইতেন? হ্যাঁ, জুমার নামাজ পাওয়া যেত না। এই নামাজ কার কাছে কাকে উপহার দিছেন? আমার নবীকে দিছেন। তো নবী আসছেন তারপর তো নামাজ পাইছেন। তো রবিউল আউয়াল মাসে যদি নবী না আসতেন রমজান পাইতেন কোথায়? কথা বুঝেন নাই? এজন্য এই রবিউল আউয়াল মাস আল্লাহর কাছে অনেক প্রিয়, কারণ এই মাসই হাবিবে কিবরিয়াকে এই ধরাধামে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের পবিত্র জুমার দিন, এই জুমার দিন, এই জুমার দিনটার নাম ছিল ইয়াউমুল মাজিদ। আমরা জানি এই দিনটা হলো ইয়াউমুল জুমা, জুমার দিন না? আসমানে এই দিনটার নাম হলো ইয়াউমুল মাজিদ। ফেরেশতারা সকলে জানে এই দিনটার নাম হলো ইয়াউমুল মাজিদ। ইয়াউমুল জুমার পূর্বে নাম ছিল ইয়াউমুল আরুবা। কি ছিল? ইয়াউমুল আরুবা, ইয়াউমুল আরুবা ছিল। ইতিহাসের মধ্যে লেখেন এই জুমাকে জুমা নাম রেখেছেন কাব ইবনে লুয়াই। কাব ইবনে লুয়াই এই জুমাকে জুমার নাম রেখেছেন। পূর্বে এর নাম ছিল ইয়াউমুল আরুবা।
এই দিনকার মানুষকে ইয়াউমুল আরুবা, এই দিনকার কাব ইবনে লুয়াই মানুষকে একাত্রিত করে দিনই আলোচনা করতেন। এটা আমার রসুলেরও অনেক আগে, আমার রসুলেরও অনেক আগে এই দিনে মানুষদেরকে একাত্র করে, আজ যেভাবে আপনাদেরকে আমি কথা বলছি, প্রত্যেকটা মসজিদে ইমাম এবং খতিবরা সাধারণ মুসল্লিদেরকে দিনই নসিহা করছেন, এভাবে কাব ইবনে লুয়াই মানুষকে একাত্রিত করে দিনের আলোচনা করতেন। সুবহানাল্লাহ। এবং এই যে মানুষগুলো একাত্র করতেন, এজন্যই এই দিনের নাম রেখেছেন কাব ইবনে লুয়াই ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। কাব ইবনে লুয়াই ইয়াউমুল আরুবা, মানুষদেরকে একাত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিনের আসমান, জমিন, পাহাড়, পর্বত সবকিছু আল্লাহর সৃষ্টি, এগুলো মাখলুক আল্লাহর। আল্লাহ হলেন স্রষ্টা, পৃথিবীতে যা কিছু আছে সব হলো মাখলুক। এই বর্ণনা, এই নসিহা কাব ইবনে লুয়াই মানুষকে বর্ণনা করতেন, মানুষকে জানাইতেন আর মানুষকে বলতেন, তোমরা এক আল্লাহর দিকে ফিরে আসো। পৃথিবীতে তোমরা যাদের পূজা করো, যাদের উপাসনা করো, যাদেরকে তোমরা যাদেরকে তোমরা তাদের সামনে খানা দাও, এগুলা সব হলো মাখলুক, একমাত্র স্রষ্টা হলো আল্লাহ, সুতরাং তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। এভাবে মানুষদেরকে নসিহাত করতেন। কাব ইবনে লুয়াই যখন জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছেন, হায়াতের শেষ দিকে, তিনি মানুষদেরকে ডেকে বললেন, ও মানুষেরা, ও আল্লাহর বান্দারা, আমি হয়তো কিছুদিন পরে পৃথিবী থেকে চলে যাব, তবে তোমরা জানিয়ে রাখো, শুনিয়ে রাখো, আমার বংশের মধ্যে থেকে এমন একজন মানুষ পৃথিবীতে আসবে যিনি হবে পৃথিবীর সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ। বলি সুবহানাল্লাহ। তোমরা যদি সেই মানুষটাকে পাও তাহলে তার ইত্তেবা করবে এবং তার অনুসরণ করবে। সুবহানাল্লাহ। এইরকম একটা জুমায় ঘোষণা দিয়েছেন, আমার বংশের মধ্যে থেকে একজন লোক আসবেন যিনি হবেন সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যদি তাকে পাও তাহলে তার ইত্তেবা করবে, তার অনুসরণ করবে। সুবহানাল্লাহ। এই নবীর আসার বহু আগে এটা হচ্ছে, আসতেছেন আমার নবী। এ তো জুমার ভিতরে এসে গেলাম। তো জুমা, এই জুমার নাম রেখেছেন কাব ইবনে লুয়াই। কাব ইবনে লুয়াই এই জুমার নাম রেখেছে। সিরাতে মুস্তফা দ্বিতীয় খণ্ডের পঁয়ত্রিশ দ্বিতীয় খণ্ডের পঁচিশ নম্বর পৃষ্ঠায় এই ইতিহাসটা পাবেন। কাব ইবনে লুয়াই এই জুমার দিনকে জুমার নাম রেখেছেন। সম্মানিত হাজিরিন, তাই আমার নবী যে আসবেন এটা আমার নবীর আগেই মানুষ জানতো, ঠিক কিনা বলে? শুধু মানুষ জানতো, আর কেউ জানতো না? হ্যাঁ, সবাই জানতো, সবাই জানতো।
সবাই জানতো, কারণ এমন এক মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যা কোনো মানুষ থেকে তাকে মাহজুব রাখেন না। সুবহানাল্লাহ কোন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের অস্তিত্বের পরে আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করে বলেন উক্তুব, লিখতে থাকো। কলম লিখতেছেন লিখতেছেন লিখতেছেন, সব কিছু লিখছেন, আপনার নাম, আমার নাম, আপনার তকদির, আমার তকদির, সব কিছু লিখছেন। এমনকি আমি যে এখন এখন শব্দটা বলতেছি এটাও কলম লিখতেছেন। বলি সুবহানাল্লাহ। কলম কে বানায়? আল্লাহ বলছেন উক্তুব, কলম লেখো। কলম লিখতেছেন লিখতেছেন, এক নয় দুই নয়, হাজার হাজার বছর পর্যন্ত কলম লেখলো। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত, এমনকি জান্নাত পর্যন্ত মানুষ কোথায় কি করবে, কি খাবে, কি বলবে, সবকিছু কলম লিখে ফেললো। কোনদিন আল্লাহকে প্রশ্ন করে নাই, কোনদিন আল্লাহর কাছে সওয়াল করে নাই, মালিক রে আমাকে লিখতে বলেছেন আমি লিখছি। কোনদিন বলে নাই আব্দুর রহমানের নাম কেন আব্দুর রহিম লিখলাম, অমুক ব্যক্তি তো পৃথিবীতে যাবে, একটু কান্না করবে আবার চলে আসবে, কেন তার একটা নাম লিখলাম? এমন কখনো প্রশ্ন আল্লাহ করেন নাই, কলম কখনো আল্লাহর কাছে এমন প্রশ্ন করেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কলম একবার জবান খুলে প্রশ্ন করছেন, সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন কলম, মালিক রে সব কিছু লিখলাম, পৃথিবীর সকল মাখলুকের সকল তকদির করা লিখলাম, কোনোদিন প্রশ্ন করি নাই, কিন্তু জান্নাতের মধ্যে আপনার নামের সাথে আরেকটা নাম আমার দ্বারা লেখাইলেন, আমি জানি না এই মহামানবটা কি, আপনার কাছে আরজি এই মহামানবের পরিচয়টা আমাকে দিয়া দেন। যারা বলেন সুবহানাল্লাহ। আপনার দুজন সামনে আসেন, আমি ওইখানে যাই। কথা বলবেন তো সামনে আসবেন, কেউ কথা বলবেন তো সামনে আসবেন, আমি আপনার জায়গায় যেয়ে বসবো। প্রায় জুমা আমি বলি, আলোচনা মাঝখানে কেউ কথা বলবেন না। কথা বলার প্রয়োজন হইলে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোতলা করে দিছে, কমিটি দোতলা করে দিছে, দয়া করে কেউ কথা বলবেন না। আল্লাহর কাছে প্রশ্ন করলেন কলম, মালিক রে আমি কোনো প্রশ্ন করি নাই, আমার কোনো স্কাল নাই, কিন্তু এই যে জান্নাতের দরজায় আপনার নামের সাথে আরেকটা নাম লিখলেন, আপনার নামের সাথে আরেকটা নামের স্থান পাইল, এই মহামানব কি? এই মহামানবকে কার নামটা লিখলেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, হুয়া হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ। কান সে আমার বন্ধু, বন্ধু তো বন্ধুর পাশেই থাকে, বন্ধু বন্ধুর পাশে ঘুমায়, বন্ধু বন্ধুর সাথে এক প্লেটে খায়, বন্ধু বন্ধুকে খাওয়াইয়ে দেয়, বন্ধু বন্ধুর খবর লয়। নামটা যখন লেখে তো বন্ধু বন্ধুর পাশেই তো নামটা লাগবে। সুবহানাল্লাহ। নামটা লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে আমার হাবিবে কিবরিয়ার নামটার স্থান পেয়ে গেল। তাহলে সৃষ্টির শুরু থেকেই তো আমার নবীর খেলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? শুধু কি এইখানেই শুরু? আরো আগে যান, আরো আগে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন। ইতিহাসের মধ্যে দেখেন, মুহাম্মদ তো মুহাম্মদ তখনই যখন আদম নবী হওয়ার আগেও আদম যখন পানি এবং মাটির ভিতরে মিশ্রিত ছিল ভিন্ন ভিন্ন জায়গায়, তখনও আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নবী হিসেবে রাখছেন। সুবহানাল্লাহ। তাহলে আব্বাজানের আগেই আমার নবী, ঠিক কিনা বলেন? বাবার আগে সন্তান, কত সম্মান, কত সম্মান, কত সম্মান! বাবার আগে সন্তান, ইতিহাস আসেনি? বাবার আগে কোনো সন্তানের ইতিহাস আছে? কিন্তু আল্লাহ এত ভালোবাসছেন, এত ভালোবাসছেন যে আব্বার আগে সন্তানকে স্থান দিয়েছেন। কানা নাবিয়্যা ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। আদম যখন পানির ভিতরে কিছু অংশ, মাটির মধ্যে কিছু অংশ, আগুনের মধ্যে কিছু অংশ, বাতাসের মধ্যে কিছু অংশ, ভিন্ন ভিন্ন জায়গায়, গয়রে গয়রে জায়গায় যখন আদম, তখনও মুহাম্মদকে আমি মুহাম্মদ রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো পিছনে যেতে চান, ইতিহাস খুঁজবেন, শান ও মানে ভরা আমার নবীর, শান ও মানে ভরা আমার নবী। এগুলো তো বলে শেষ করা যায় না, এগুলো শোনাইয়া শেষ করা যায় না। লা ইয়ামকিনু সানাউ কামা কানা হক্কুহু, লা ইয়ামকিনু সানাউ কামা কানা হক্কুহু, বাদ আজ খোদা বুজুর্গি তু এক কিসসা মুখতাসার। নবীর শান, নবীর মান, নবীর ভালোবাসা, নবীর সুরাত ও সিরাত মর্যাদা, এটা বর্ণনা করে শেষ করা যায় না, ঠিক কিনা বলেন? আর এটা বর্ণনা করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না। তবে এতটুকু বলতে পারি, বাদ আজ খোদা বুজুর্গি তুই এক কিসসা মুখতাসার। আল্লাহর পরে যার মান, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার মর্যাদা, সে হলো আখির জমানার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক না? আল্লাহর পরে যার স্থান সে কে? কার নবী? জোরে বলেন, সবাই বলেন, কার নবী? আমাদের নবী না, আমাদের নবী না, আমার নবী। কার নবী? আমার নবী। সবসময় বলবেন আমার নবী, মনে রাখবেন কথাটা, আমার আল্লাহ, আমার নবী। একজন ইহুদি আমার নবীকে নবী মানে না, সুতরাং আমার বলতে সবাই আসে। আপনার নবী নাও হতে পারে, আপনি ভালো নাও বাসতে পারেন, কিন্তু আমি আমার নবীকে ভালোবাসি। কার নবী? জোরে বলেন, কার নবী? আমার নবী। আমার নবীর ভাগ আপনাকে দিব না। আমার নবী, আমার নবী, আমার আল্লাহ, আমার নবী। এটা মোহাব্বতের বহিঃপ্রকাশ। মোহাব্বত কা দাওয়া, মোহাব্বত কা দাওয়া তু আসা হি করনা, মোহাব্বত কা দাওয়া তু আসা হি করনা, হাই মুশকিল মগর নজি মে উলফত মে মরনা। মোহাব্বতের ভালোবাসা, ভালোবাসা প্রকাশ তো এমন ভাবে করবেন, যদিও সেটা মুশকিল হয়, যদিও সেটা কঠিন হয়, কিন্তু এমন ভাবে ভালোবাসাটা প্রকাশ করবেন যেভাবে ভালোবাসা প্রকাশ করলে মাসুক খুশি হয়, ঠিক কিনা বলে? যেভাবে ভালোবাসা প্রকাশ করলে মাসুক খুশি হয়, সেভাবেই তো ভালোবাসা প্রকাশ করতে হবে, ঠিক না? সেভাবেই ভালোবাসা প্রকাশ করতে হবে। আপনার স্ত্রীর সামনে হাঁটতেছে, হ্যাঁ, এখন আপনার এক বন্ধু প্রশ্ন করতেছে কে? বলে আমার বাচ্চার মা। এটাও জব, ঠিক না? ঠিক আছে না? আমার বাচ্চার। আর আপনি বলছেন এ তো আমার সহধর্মিনী, এ তো আমার সাথী। বলেন তো দুই জবের মধ্যে কোন জব? প্রথমটায় আপনার স্ত্রী বেশি খুশি হবে না দ্বিতীয় জবে আপনার স্ত্রী খুশি হবে? কথা বুঝেন নাই? আপনার স্ত্রীকে বলছেন, পরিচয় দিয়েছেন আমার ছেলের মা, আমার সন্তানের মা। আর একটা জব দিছেন এ আমার সহধর্মিনী, এ আমার সাথী। দুই জবের মধ্যে কোন জবে খুশি হবে? দ্বিতীয়টায়। কেন? আপন করে নিছেন, আপন করে নিছেন, ওই যে ইনডাইরেক্ট না ডাইরেক্ট, আমার সহধর্মিনী, আমার সাথী। সুতরাং নবীর ভালোবাসা তো ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট। কার নবী? জোরে বলেন, কার নবী? আমার নবী। মনে থাকবে তো? আমার নবী, আমার নবী। আপনার নবী নাও হতে পারে, কিন্তু আমার নবী, আমার নবী। মোহতারাম হাজিরিন, তো কাব ইবনে লুয়াই কি ঘোষণা দিলেন? নবী আসতেছেন, এমন একজন মহামানব আসতেছেন, যে মহামানব, মহামানবের আগমন যদি তোমরা পাও তাহলে ইত্তেবাই, ইত্তেবাউকা, তাহলে তোমরা তার ইত্তেবা করবে, তাহলে তোমরা তার অনুসরণ করবে। আজ যেরকম আমার অনুসরণ করে তোমরা দিনের কথাগুলো শুনছো, অনুরূপ যদি সেই মহামানবের আগমন তোমরা পাও, সেই জবান তোমরা পাও, তাহলে তার জবানায় তাকে তোমরা অনুসরণ করবো। অন্য কারো অনুসরণ করবে না, সেই মুহাম্মাদের অনুসরণ করবে। সুবহানাল্লাহ।
মহতারাম হাজিরিন, কাব ইবনে লুয়াই, কাব ইবনে লুয়াই তিনি বলছেন আমার বংশ থেকে আসবেন। আর কাব ইবনে লুবাই কোরাইশ বংশের ছিলেন। কোরাইশ বংশটাকে আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা দিয়েছেন। আরে আমার নবীর শান কিভাবে বর্ণনা করব জানি না, আমার ভাষা নাই, আমার শব্দ মুখে আসে না। আমার নবীর শান আমি কিভাবে বর্ণনা করব? আরে আব্বাজান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মানুষের ধারাবাহিকতা পৃথিবীতে শুরু, ঠিক কিনা? ওই আব্বাজান সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার নবী পর্যন্ত এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পৃথিবীতে আসছে, ঠিক কিনা বলেন? এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদেরকে ধারাবাহিকভাবে আনছেন, এক এক বংশ থেকে আনছেন। শুধু বনি ইসরায়েল থেকে আশি হাজার নবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। কয় হাজার? কয় হাজার? বনি ইসরায়েল থেকে, শুধু বনি ইসরায়েল থেকে আশি হাজার নবী আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন। আর আমার নবীকে এমন ভাবে, এমন কৌশলে, এমন ভাবে সেভ করে আল্লাহ রাব্বুল আলামিন আব্বাজান থেকে আমার নবী পর্যন্ত এমন ভাবে সেভ করেছেন, এমন ভাবে সেভ করেছেন যে একটা বংশ ধারাবাহিকভাবে রেখেছেন, যেই বংশ থেকে দ্বিতীয় কোন নবী পৃথিবীতে আসে না, একমাত্র আমার নবী পৃথিবীতে আসছে। চিল্লাই বলে সুবহানাল্লাহ। একজন নবীকে পৃথিবীতে আনছেন, এই বংশের নসব ধারাবাহিকতা আল্লাহ রাব্বুল আলামিন ঠিক রেখেছেন। এই বংশ থেকে অন্য কোন নবী আনেন নাই, শুধু আমার নবীকে আনছে। কত মর্যাদা দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বংশের সিলসিলা যখন এনেছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেনান বংশ বের করেছেন। এই কেনান বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরাইশ বংশ বের করেছেন। কোরাইশ বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হাশিম বংশ বের করেছেন। আর এই হাশিমি বংশ থেকেই আমার নবী পৃথিবীতে আসছেন। সুবহানাল্লাহ। তো এই যে বংশের ধারাবাহিকতা, শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আখরাজানি মিনান নিকাহি ওয়ালাম ইয়াখরিজনি মিনাস সাফাহি। সুবহানাল্লাহ কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ভাবে হেফাজত করেছে যে আমার কেন, আমার পূর্বপুরুষ আব্বাজান পর্যন্ত তাদের চরিত্রে কোনো দিন কোনো কালি লাগে না। চিল্লাই বলে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আখরাজানি মিনান নিকাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বৈবাহিক বন্ধনের মধ্য থেকে আল্লাহ আমাদের পৃথিবীতে এনেছেন। ওয়ালাম ইয়াখরিজনি মিনাস এমন কোন কালি আমি এবং আমার পূর্বপুরুষ আব্বাজান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত এই যে সিলসিলা নসব ধারাবাহিকতার মধ্যে এমন কোন পুরুষ, এমন কোন পূর্বপুরুষ ছিল না যাদের চরিত্রের ভিতরে কালি আছিল। বলি আল্লাহু আকবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়াকে এমন বংশ থেকে এমন মর্যাদা দিয়ে আনবেন যার পূর্বপুরুষ কখনো কোনো ভুল করে নাই, কখনো কোনো অন্যায় করে নাই, কখনো কোনো মূর্তি পূজা করে নাই, কখনো কোনো পাথর পূজা করে নাই, কখনো কোনো অগ্নি পূজা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আব্বাজান সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার নবী পর্যন্ত যত মানুষ আমার নবীর মাঝখানে গেছেন, যত আদম আমার সন্তান আমার নবীর মাঝখানে গেছে, এই আদম সন্তানের মধ্যে কোনো ব্যক্তি এমন ছিল না যে কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করেছে। বলি সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা, দাদা, রাসূলের দাদা কি ছিল? আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব, ঠিক না? তাহলে তার দাদা কি মুসলমান ছিল? প্রশ্ন আসে না? মনে রাখবেন ইতিহাস। আমার নবী যখন পৃথিবীতে আসে তখন দিন হানিফে মাত্র দশ থেকে বারো জন মানুষ পৃথিবীতে ছিল। সুবহানাল্লাহ খান। দিন হানিফ সঠিক পথে কয়জন? দশ থেকে দশ থেকে বারো জন পৃথিবীতে মানুষ ছিলেন। এর মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাও ছিলেন এবং তার দাদাও ছিলেন। সুবহানাল্লাহ খান। আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, এরা ওই দিন হানিফের অংশ ছিলেন। সুবহানাল্লাহ। তারা মুসলমান ছিলেন। দিন হানিফের দশ থেকে বারো জনের মধ্যেও তারা ছিলেন। সুতরাং তারাও ওই সময় যে ধর্ম চলতেন তার সঠিক ধর্ম দশ থেকে বারো জন পালন করতেন। সুবহানাল্লাহ খান, জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে আমার নবীকে আল্লাহ হেফাজত করেছেন। আমার নবী থেকে আদম পর্যন্ত এমন কোন পুরুষ এই সিলসিলার মধ্যে নাই যারা জীবনে কোনোদিন গুনার কাজ করেছেন, জীবনে কোনোদিন জেনা করেছেন, তাদের চরিত্রে কোনো কালি লেগেছে, এমন কোন রেকর্ড আল্লাহ তাদের দ্বারা করান। কেমন হেফাজত করেছেন, কেমন নবী পেয়েছি, কেমন নবীর উম্মত হয়েছে, কেমন নবীর উম্মত হয়েছি আমরা। মহতারাম হাজিরিন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে আমার নবীকে পৃথিবীতে আনবেন বলে, পৃথিবীতে পাঠাবেন বলে, এই বিশাল পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ধরাধামে পাঠাবেন বলে সুসজ্জিত করেছেন। আসছেন নবী, আসছেন তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে দিয়েছেন নবী আসছেন তো আসছেন, সবাই তৈরি হও। মাখলুককে বলে দিয়েছেন নবী আসতেছে, তোমরা তৈরি হও। চন্দ্রকে বলে দিয়েছেন নবী আসছেন, কানবেন তো নবীকে খেলা দেখাবে। সূর্যকে বলে দিয়েছেন নবী আসছে, কষ্ট পাবে, তো এমন আলো আমার নবীকে দিবে না যে আমার নবীর চামড়ায় কষ্ট পায়। সুবহানাল্লাহ কন। আরে সূর্যকে বলেছে আমার নবী আসতেছে, তোমার তোমার আওয়াজকে, তোমার আলোকে, তোমার তাপকে তুমি নিয়ন্ত্রিত করো। তোমার আলোর কারণে, তাপের কারণে আমার নবীর পশম যেন বাঁকা না হয়। আবার আল্লাহ সূর্যকে বলে দিয়েছেন আমার নবী যেন কষ্ট না পায়। আসছেন তো নবী আসছেন, বাতাসকে বলে দিয়েছেন এত জোরে বাতাস তুমি বইবে না যেই বাতাসের কারণে আমার নবী ঠান্ডা লেগে যায়, তুমি তোমার বাতাসের গতিকে নিয়ন্ত্রণ করো। প্রত্যেকটা অক্সিজেনকে বলেছে আমার নবী আসছেন তো আসছেন, অক্সিজেন তুমি দূষিত হয়েও না, নির্ভেজাল আমার নবীর নাক থেকে ভিতরে যাবে। বলি সুবহানাল্লাহ, সুবহান। আঞ্জাম চলছেন, পৃথিবীর আঞ্জাম চলছেন, মাস শুরু হয়েছে, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা চলবে। যদি আল্লাহ, আমি ক্ষুদ্র জ্ঞানে যদি আল্লাহ রাব্বুল আলামিন কিছু দান করেন, এটা আমার কিছু নাই, যদি আল্লাহ কিছু দান করেন আলোচনা চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকলকে হাবিবে কিবরিয়ার আশিক হয়ে মাসুকের মন জয় করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।